নমস্কার, আজকে চলে এসেছি আমার এই ছোট্ট জানলাটাতে, সিঁড়ির মধ্যে। দেখেছিলেন এই ছোট ছোট বোতলে গাছগুলো আমি লাগিয়েছিলাম, তারপরে এগুলো আমি দুর্গাপুজোর আগে এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম। তো আজকে এই গাছেই কিছু কর্মকাণ্ড করতে হবে, খুবই সামান্য, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকে আমি এখানে উপস্থিত। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওই স্বাগত জানাই। তো এখানে আছি, এই যে আমার গোল্ডেন মানি প্ল্যান্টটা আছে, এখানে একটা স্পাইডার আছে, এখানে ড্রেসিনা, তারপর আবার আছে সিলভার কুইন মানি প্ল্যান্ট, তারপর আছে আবার ওই স্পাইডার। তো এইগুলো না স্পাইডার বলছি আমি ঠিকই, বাট এগুলো কিন্তু স্পাইডার নয়, স্পাইডারের মতো দেখতে এক ধরনের প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্ট কী হয়, এই গাছ থেকে প্রচুর স্যুট নেমে আবার নতুন নতুন বেবি প্ল্যান্ট তৈরি হয়। স্পাইডার প্ল্যান্টের এটা একটা বৈশিষ্ট্য, এটাই চরিত্র। বাট এটা কিন্তু সেটা হয় না। এর মাদার প্ল্যান্টটা আমার কাছে 4-5 বছর আছে, আমি দেখেছি। এটা স্পাইডার প্ল্যান্ট বলে আমাকে নার্সারি থেকে দিয়েছিল, বাট এটা স্পাইডার নয়, স্পাইডার জাতীয় একটা সুন্দর পাতাবাহার গাছ। তো যাই হোক, এটা আছে আমার কাছে। দুদিকে দুটো বোতল কাটিং করে লাগিয়েছি। খুবই ইজি মেনটেনেন্স গাছ এগুলো, প্রত্যেকটাই আমার কাটিং থেকে তৈরি করা, প্রত্যেকটা কাটিং থেকে এরকমভাবে বোতলে সাজিয়ে সুন্দর করে জানালা বা ঘরের টেবিল বা কোনো একটা কর্নার সাইড, কোনো র্যাক, বিভিন্ন জায়গায় সাজানো যেতে পারে। তো এই নিয়ে আর বকবক করে লাভ নেই। তো এটাতে আমি এখন যেটা করব, আমি আজকে জল দিতে, মানে আজকে নয় সরি, কালকে যখন জল দিতে এসেছিলাম, তো তখন দেখলাম জল দেওয়ার সময় এগুলোতে তো মগে করে জল দেওয়া যায় না, কারণ এগুলো ছোটো ছোটো বোতলের মধ্যে রাখা আছে, বোতলে করে জল দিতে হয়। তো আমি যখন বোতলে করে জল দিচ্ছিলাম, দেখলাম যে মাটিটা কোথায় নেমে গেছে, মানে জল দিচ্ছি অনেক মাটি নিচের দিকে নেমে গেছে। তো ভাবলাম যে একটুখানি এদেরকে, মানে যেহেতু শীত পড়ে যাচ্ছে, এইসব গাছ এবার যে কোনো রকম পাতাবাহার গাছ, ঠিক আছে, মানে ডরমেন্সি কি, এদের তো আর ফুল ফল দেওয়ার ব্যাপার নেই, এদের পাতাটাই সৌন্দর্য। শীতকালে পাতাগুলো একটু রুক্ষ হয়ে যায়, পাতা ঝরে যায়, সব গাছে যেমন হয় এদের ক্ষেত্রেও সেই ব্যতিক্রম কিছু নয়, একই ব্যাপার। তো শীতের আগে ভাবলাম যে এদের কিছু খাবার প্রয়োজন। তারপর দেখছি যে আবার মাটিগুলোও কতটা নিচে নেমে গেছে, দেখায় আপনাদের। এই যে দেখুন, এই বোতলটা বুঝতে পারছেন তো, এখানে আছে মাটিটা, এরপর থেকে বুঝতে পারছেন এটা ব্ল্যাক, তারপর এটা হয়তো সবুজ রং করেছে বলে বুঝতে পারবেন না। এটার আবার দেখুন এখানে নেমে গেছে, এখানে এটাও ব্রাউন রং, এটাও ব্রাউন রং করেছি, তাহলেও বুঝতে পারবেন এদিকটা লাইট এদিকটা ডার্ক, মানে এতটা তল পর্যন্ত নেমে গেছে, বুঝতে পেরেছেন তো। এবার কি হয়েছে, জল দিত অনেক অনেক সময় কি হয়, ড্রেনেজ হোলটা হয়তো বেড়ে গেছে বা ঠিকঠাক না হলে কি মাটিও তল দিক দিয়ে বেরিয়ে চলে যায়। তো সেই জন্য মনে হচ্ছে যেন আমার ওই প্রসেসটাই হয়েছে। তারপর দেখছি আর কিন্তু মাটিটা ঠিক সেরকমভাবে বেরোয় না। দেখুন আমি কাল জল দিয়েছি, ওই একটু একটু বালি বালি টাইপের পড়ে আছে। এখানে তো মাটি নেই, মানে এই ধরনের গাছগুলো তো মাটিতে বসানো নেই, মানে আমার যে ইয়েগুলো হয় যে খড়, সরি মানে ধানের চিটা নয়, কী বলে ওটাকে, কাঠের, হ্যাঁ কাঠের ছোটো ছোটো টুকরোগুলো, চায়ের পাতা, তারপর বালি, গোবর সার এইসব দিয়ে, মানে মাটির পরিমাণটা খুব কম, মাটি হয়তো দিয়েছি বাট সেটা মানে খুবই কম, দেখা গেল 20% মতো মাটি, বাকি সব মানে ওই যে ওই ধরনের জিনিস, হ্যাঁ, কাঠের তুষ, চা পাতা, তারপর ডিমের খোসা, এই ধরনের সব জিনিস দিয়ে এগুলো তৈরি করা, মানে মিডিয়াগুলো তৈরি করা, ঠিক আছে। তো এবার দেখছি যখন এটা এতটা নেমে গেছে, তো ভাবলাম আমি এইটাকেও একটু ভর্তি করতে হবে, আবার একটু যাতে ওরা পুষ্টিও পায় সেরকম জাতীয় কিছু পদার্থ দিয়ে, সেরকম কিছু জিনিস দিয়ে আমি এটাকে ভর্তি করব, মানে সবগুলোকেই, ঠিক আছে। তো তার জন্য আমি কি নিচ্ছি আপনারা দেখুন, ভীষণই সিম্পল, আমার ঘরের তৈরি। সেটা হচ্ছে এই যে সিঁড়িতে সব সরঞ্জামগুলো নিয়ে এসেছি। আমি এক্ষুনি এটা তৈরি করলাম, একদম পুরো মিক্সিতে গুঁড়ো করেছি বলে একটু গরম গরম ব্যাপারও আছে, হট হট। তো এখানে দেখতে পাচ্ছেন সাদা সাদা এগুলো ডিমের খোসা, তার সাথে চায়ের পাতা আর পেঁয়াজের খোসা, সবগুলোকে একসাথে মিক্সিতে গুঁড়ো করে এক জায়গায় আছে। আর কলার খোসার গুঁড়োটা এই যে এই কৌটোটার মধ্যে রেখেছিলাম, এটা আমার আগে থেকে করা ছিল, ঠিক আছে। এটা কলার খোসার গুঁড়ো, শুধু কলার খোসা আছে এখানে, আর কিছু নেই, ঠিক আছে। শুধু কলার খোসা, যে হয়তো ডিমের খোসা দুটো একটা চলে গেছে, কারণ সাদা সাদা মনে হচ্ছে তো, বাট এটা আমার আগে থেকে করা ছিল। এটা কলার খোসার পরিমাণটা বেশি আছে। আর এটাতে কিন্তু কলার খোসা নেই, এটাতে শুধু চায়ের পাতা, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, এইসবগুলো আছে। তো এইগুলো দিয়ে আমি দিয়েই মানে ওই ছোটো ছোটো বোতলগুলো ভর্তি করে দেবো ভাবছি, পুরোটাই দিয়ে দিই, বেশি তো নেই, পুরোটাই দিয়ে দিলাম, ঠিক আছে। তো বাবা কোথা থেকে তেজপাতা চলে এসছে আবার একটা, যাই হোক। তো এই যে মাটিটা মাখিয়ে নিচ্ছি, মাটি মানে এই আর কি, এটা মানে আমার সারেরও কাজ করবে, উপরন্তু মানে একটুখানি ভর্তিও হয়ে যাবে। বাবা পুরো ধুলো ধুলো উঠছে, একদম ডাস্ট তো, সেজন্য একদম ধুলো ধুলো টাইপের উঠছে। তো দিয়ে দেখুন এটাকে এখানে নামালাম, এবার ভর্তি করার পালা। এগুলোকে এর উপরেই চাপাই, না ছাড়া জায়গাটা ভীষণ নোংরা হয়ে যাবে। তো এক হাতে করে নিয়ে কাজ করতে খুব অসুবিধা হয়। আমি একটা আপনাদের করে দেখাচ্ছি, দেখুন কোথায় কোন তলে চলে গেছে মিডিয়া, দেখছেন একদম উপরে দেখুন শিকড় শিকড় শুদ্ধ উপরে বেরিয়ে চলে এসেছে, দেখাচ্ছি একটু একটু, না বুঝতে পারছেন আশা করি। তো এই যে নেবো, যদি এতে না হয় আমি তাহলে আবার ই করব, মানে আবারও আমাকে করতে হবে গুঁড়ো, মানে এটাতে যদি পুরো সবগুলো না হয়, আমি মোটামুটি একটুখানি করে আনলাম, দেখি যদি না হয় তো বাকিগুলো সবই করবো, কারণ এগুলো দিয়েই আমি ভাবছি ভর্তি করবো। এতে করে কি হবে, আমার সারও পাবে গাছে, উপরন্তু একটুখানি পটটা ভর্তিও হবে, অনেকটা দূর পর্যন্ত ইয়ে চলে গেছে। তো ওই যে দেখাচ্ছে কতটা পর্যন্ত ভর্তি হলো, আশা করি বুঝতে পারছেন, দেখাচ্ছে তাই তো, দেখাচ্ছে। এই যে এই হচ্ছে ব্যাপার। এমনিতে পাতাগুলো ভীষণ সুন্দর আছে, দেখুন আপনাদের দেখাই, পাতা কিন্তু ভীষণ সুন্দর আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এরকম করেই সবগুলো আমি দিয়ে দেবো। যদি আমার এতে না হয় আমি আরও এক্সট্রা আরও গুঁড়ো করে আনবো। আমার কাছে এক্সট্রা চায়ের পাতা শুকনো, ডিমের খোসা শুকনো কড়াই আছে, মানে এগুলো আমি শুকিয়ে শুকিয়ে রাখি। হ্যাঁ, তো ফেলে না দিয়ে আপনারাও রাখুন এরকমভাবে, খুবই ভালো গাছপালা হবে। আর পাতাবাহার গাছ মানেই যে আপনার যেটা কী বলে প্রচুর খাবার দাবার সারের প্রয়োজন হয় তা নয়। এই ধরনের খুব সিম্পল ঘরোয়া পদ্ধতিতে আপনারা সুন্দর সুন্দর এরকম ঝাঁ চকচকে পাতাবাহার করতে পারেন সব কিছু। আর এই ধরনের জিনিসটা শুধু মানে আমি এই কটাতে দিচ্ছি মানে এই কটাতে দেওয়া যায় তা নয়, সমস্ত রকম পাতাবাহার, ফুল গাছ সব গাছেই দেওয়া যায়। যেহেতু এটা পিওর অর্গানিক একটি খাবার বা সার যা বলবেন তাই। তো চলুন বাকি গাছগুলো তাহলে দিয়ে দিই, আর বকবক না করে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন এবং এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, নমস্কার।